হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ইউটিউবের মতো যদি ভিডিও আপলোড করে হিউজ পরিমাণ একটা আর্নিং জেনারেট করা যায়, তাও আবার মনিটাইজেশন ছাড়াই, তাহলে কেমন হয়? তো আজকে আমি আপনাদের মাঝে এমনই একটি সাইট নিয়ে আসি যেখানে আপনি শুধুমাত্র ভিডিও আপলোড করে ভিউজ হলে সেখান থেকে একটা হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন উইদাউট মনিটাইজেশন। তো মনিটাইজেশন ছাড়াই কীভাবে আপনি ভিডিও আপলোড করে হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন, তো আজকের ভিডিওতে সব কিছুই থাকতেছে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের মূল টপিকে চলে যাই। তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আমি জাস্ট এখানে সার্চ করব rumble dot com. ওকে, তো আপ ক্রোম ব্রাউজারে এসে আপনি সার্চ করবেন rumble ডট কম। ওকে, অথবা আপনি যদি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যান সেখানেও কিন্তু আপনি এই সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন সেম ইউটিউবের মতো সেম ইউটিউবের মতো যেমন এইরকম হোম পেজে এরকম ভিডিওগুলো আসে, এখানেও কিন্তু এই ভিডিওগুলো আসে। এখানে দেখেন যে এগুলো কিন্তু শর্ট ভিডিও, দেন এখানে কিন্তু এইগুলো কিন্তু লং ভিডিও। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সেম ইউটিউব ইউটিউবের মতো যেমন বাম পাশে এরকম কিছু বার থাকে, কিছু অপশন থাকে, এখানেও কিন্তু সেম এরকম কিছু অপশন রয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু রামবেল রামবেল সাইট, এই সাইটটার নাম। তো এখন যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তো আমি যদি একটু স্ক্রল করে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন তিন ঘন্টা আগে এই ভিডিওটা দেখেন, তিন ঘন্টা আগে আপলোড করছে, six point eight four K views হয়েছে, মানে ছয় হাজার আটশো প্লাস ভিউ হয়েছে কিন্তু। ওকে, তো আমি যদি আরেকটু স্ক্রল করে নিচে আসি, তো জাস্ট আ সেকেন্ড, তো আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন তেইশ মিনিট আগে কিন্তু এখানে কিন্তু এই ভিডিওটা আপলোড করা হয়েছে, এবং কি এই ভিডিওটা দেখেন উনষাট মিনিট আগে কিন্তু এই ভিডিওটা আপলোড করা হয়েছে, এবং কি এই ভিডিওটা দেখেন এক ঘন্টা আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, সাত হাজার ছয়শো প্লাস ভিউজ হয়েছে। তারপরে এই ভিডিওটা দেখেন দুই ঘন্টা আগে কিন্তু আপলোড করা হয়েছে। তো সাইটটা কিন্তু এতটাই জনপ্রিয় হয়ে গেছে, তো এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু হিউজ পরিমাণে কাজ করতেছে, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি প্ল্যাটফর্ম। এখানে আপনি কাজ করে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। ওকে, তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কিভাবে অ্যাকাউন্ট খোলা যায় তো সেটা আমরা দেখি। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে সাইন ইন, এবং কি এখানে রয়েছে সাইন আপ। তো আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি সাইন ইন করে নেবেন, আর আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনাকে কিন্তু সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু বিগিনারদের জন্য ভিডিওটা তৈরি করতেছি, তো আমি এখানে সাইন আপে ক্লিক করে দেবো। ওকে, তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিবে, জাস্ট আ সেকেন্ড।
তো একটু লোড নেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম এরকম একটা অপশন চলে আসবে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানে জাস্ট একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তো আমি আমার ইমেল জাস্ট সেকেন্ড আমি একটু চেক করি। হ্যাঁ, তো এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, দেন এখানে একটা ইউজার নেম দিবেন। তো আমি জাস্ট একটা ইউজার নেম দিচ্ছি। তো ইউজার নেম অবশ্যই আপনারা সবগুলো লেটার ছোটো হাতে দিবেন, কারণ আপনি যদি বড় হাতে লেটার দেন তাহলে কিন্তু আপনি এখানে ইউজার নেমটা কিন্তু নেবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার রয়েছে। তো আপনি কোন জেন্ডার, আপনার জেন্ডার কি সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু মেল, তো আমি অবশ্যই এখানে মেল সিলেক্ট করলাম। হ্যাঁ, তো দেন এখানে দেখতে পাচ্ছেন বার্থডে রয়েছে। তো আপনার বার্থডেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বার্থডেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড। তো এখানে আমি আমার বার্থডেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি রয়েছে। তো অবশ্যই এখানে আপনার কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আপনি যদি বাংলাদেশ থেকে ক্রিয়েট করেন তাহলে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, আর আপনি যদি অন্যান্য দেশ থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে আপনি আপনার দেশটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক রয়েছে, এখানে টিক মার্ক করে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু ভেরিফিকেশন নিতে নিবে। তো জাস্ট আ সেকেন্ড। তো এখন ভেরিফিকেশন নেওয়া হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন enter enter and confirm your password. তো এখানে কিন্তু আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে স্ট্রং। আপনি যদি স্ট্রং পাসওয়ার্ড না দেন, আপনি যদি জাস্ট একটা নর্মাল পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু সেটা নেবে না। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি স্ট্রং পাসওয়ার্ড, ওকে। তো সেম পাসওয়ার্ডটা নিচেও দিবেন কনফার্ম পাসওয়ার্ডে। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ রয়েছে, আপনি যদি সেভ করে রাখতে চান তাহলে আপনি সেভে ক্লিক করবেন, আর আপনি যদি সেভ করে না রাখতে চান তাহলে আপনি নেভারে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এটা সেভ করে রাখলাম। তো তারপর আপনার জিমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো আমি আমার জিমেলে চলে যাচ্ছি। তো আপনিও অবশ্যই আপনার জিমেলে চলে যাবেন। তো rumble থেকে কিন্তু একটা কোড পাবেন আপনি। হ্যাঁ, তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে। তো এখনও কিন্তু কোডটা আসে নাই। তো আমি আর একটু রিফ্রেশ করে দেখি, একটু ওয়েট করবেন। তো অবশ্যই কোডটা দিবে, একটু ওয়েট করলে আমাদেরকে কোডটা দিয়ে দিবে। তো একটু রিফ্রেশ করবেন, তো একটু সময় লাগতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন rumble থেকে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমরা কি করব, এই কোডটা কপি করে নিব। তো আমি কোডটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার আমি রাম্বলে চলে গেলাম। দেন এখানে আমি কোডটা পেস্ট করে দিলাম। দেন আমি এখানে নেক্সট করে দিলাম। হ্যাঁ, তো নেক্সট করার পরে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো জাস্ট আ সেকেন্ড, একটা ভেরিফিকেশন চাচ্ছে, তো ক্যাপচা ভেরিফিকেশন, এটা আপনারা এরকম যদি চাই তাহলে আপনি সেটা ক্যাপচা ভেরিফিকেশন করে নেবেন। দেওয়ার পর এখানে ভেরিফিকেশনে করে দিবেন। ভেরিফিকেশন করে দিলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের মতো কিন্তু কিছু বার রয়েছে, এখানে রয়েছে হোম পেজ রয়েছে, মাই ফিড রয়েছে, ফর you রয়েছে, ব্রাউজ রয়েছে, তারপরে এডিটর পিক রয়েছে, ট্রেন্ডিং রয়েছে, তারপরে এখানে রয়েছে সব রয়েছে, লাইব্রেরি রয়েছে, ওয়াচ হিস্টোরি, ওয়াচ লেটার। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ইউটিউবের মতো সার্চ বার রয়েছে এবং কি যে নিচে কিছু অপশন রয়েছে। দেন এখানে দেখতে পাচ্ছেন গো অ্যান্ড ফ্রি রয়েছে। তো আমরা দেখবো এগুলো, আমরা দেখবো পরে দেখবো এটার কাজ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের মতো একটা নোটিফিকেশন বার রয়েছে। দেন এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকন রয়েছে, জাস্ট আপনি কী করবেন এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার নামটার উপরে ক্লিক করে দেবেন। তো নামটার উপরে ক্লিক করে দিলে তো আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখনও ক্রিয়েট করা হয় নাই। তো আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটার মধ্যে কি রয়েছে। তারপরে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডে যদি আসেন, তো ড্যাশবোর্ডে আসলে আপনাকে কিন্তু এরকম দেখাবে, ঠিক আছে। তো আপনি আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এই জন্য আমাকে এরকম দেখাচ্ছে। তো আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে নিয়মিত কাজ করবেন, যখন আপনার হিউজ পরিমাণে একটা ভিউ হবে, তখন আপনি এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অল টাইম স্টেজ, আপনি এখানে লাইভ কত আর্নিং করছেন অল টাইম। তারপরে এখানে আপনার দেখাবে অল টাইম ভিউজ, আপনি কত ভিউজ পাইছেন এবং কি টোটাল ফলোয়ার্স এবং কি অ্যাক্টিভ সাবস্ক্রাইবার কত রয়েছে আপনি সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা, মেইন ব্যালেন্সটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপনি যদি এখানে নিচে আসেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনার কোন ভিডিও থেকে আপনি কতগুলো রেভিনিউ পাইছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট রয়েছে, তারপরে এই পাশে রয়েছে ট্রানজ্যাকশন। ওকে, তো আমি এই বিষয়গুলো পরে দেখাচ্ছি। তো তার আগে আমি আরেকটা জিনিস এখানে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন once your gain one hundred followers you will be eligible to one role in the Rumble creator program. Okay, তো আপনি যখন এখানে ভিডিও আপলোড করতে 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 জাস্ট এক একশো ফলোয়ার না, আপনি অনেক এক হাজার ফলোয়ার, দুই হাজার ফলোয়ার, এক লাখ, দুই লাখ, এক মিলিয়ন পর্যন্ত আপনি এখানে হিউজ পরিমাণে ফলোয়ার পেতে পারেন, ঠিক আছে। আপনি যদি ভালো ভালো কন্টেন্ট যদি আপলোড করেন, তো এখানে আপনাকে কিন্তু ইলিজিবল হতে গেলে আপনাকে শুধুমাত্র একশোটা কিন্তু ফলোয়ার লাগবে। একশোটা ফলোয়ার হলেই কিন্তু আপনি ইলিজিবল ইলিজিবল হতে পারবেন। ওকে, তো এখন আমি দেখাই দিচ্ছি যে এখানে কীভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকনে আবার ক্লিক করবেন। তো ম্যান আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন my channel একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। হ্যাঁ, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন my channel, তারপরে এখানে দেখেন you have not create any channel yets. তো আমাদের আমাদের কিন্তু এখনও কোনো পর্যন্ত চ্যানেল ক্রিয়েট করা হয় নাই। হ্যাঁ, তো এখন আমরা চ্যানেল ক্রিয়েট করব। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আ নিউ চ্যানেল, তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন। আপনি কোন ক্যাটাগরির আপনি আপনার চ্যানেলটা খুলতে যাচ্ছেন আপনি সেই ক্যাটাগরির অনুযায়ী একটা নাম দিয়ে দিবেন। তো আপনি চাইলে আপনার নামটাও দিতে পারেন। তো আমি জাস্ট আমার নামটা দিয়ে দিচ্ছি। তো এখানে মেবি স্পেস দেওয়া যাবে না, জাস্ট আ সেকেন্ড, আমি যদি একটু, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এই যে এখানে নামটার মধ্যে আপনি যদি স্পেস দেন তাহলে কিন্তু সেটা নিবে না। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, স্পেস বাদে কিন্তু আপনাকে দিতে দিতে হবে। তো আমি এটা কি করলাম, তো আমি নামটা একটু চেঞ্জ করে দিই। হ্যাঁ, তো এখানে স্পেস দেওয়া যাবে না, তো আমি আবার স্পেস দিয়ে দিছি। তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে স্পেস ছাড়াই কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো স্পেস দিলে কিন্তু এখানে নামটা নিবে না। তো এখানে আমি এটাই আবার এখানে কপি করে দিলাম টাইটেলে। এখানে কিন্তু আপনাকে একটা টাইটেল দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসক্রিপশন রয়েছে। তো আপনার চ্যানেল অনুযায়ী আপনি এখানে একটা সুন্দর একটা ডিসক্রিপশন লিখে দিবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনটা আমি এখানে দিয়ে দেবো। তো জাস্ট আ সেকেন্ড, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ওকে। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। তো এখানে আমি আমার
হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি ভালো।
তো আমি আমার চ্যানেলের ডিসক্রিপশনটা কপি করে নিচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে নিলাম। তো নেওয়ার পর আমি আবার রামবেলে চলে যাব। রামবেল যে অ্যাকাউন্টটা রয়েছে আমি এখানে আসলাম। এখানে আসার পর আমি জাস্ট ডিসক্রিপশনে এটা পেস্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেইল নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি এখানে সিলেক্ট ফাইলস নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে আপনার যে আপনি যদি ডেস্কটপ থেকে খোলেন তাহলে আপনাকে কম্পিউটারে কম্পিউটারে নিয়ে আসবে, আর আপনি যদি মোবাইল থেকে খোলেন তাহলে কিন্তু আপনাকে মোবাইলের যে গ্যালারি রয়েছে আপনাকে কিন্তু সেখানে নিয়ে যাবে। তো আমি আমার একটা প্রোফাইল পিকচার দিচ্ছি, তো আপনিও আপনার প্রোফাইল পিকচার দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাক ফ্লাশ নামে একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা রয়েছে সেটা আপনি এখানে দিতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমারটা, তো আপনি আপনারটা দিয়ে দিবেন। হ্যাঁ, এটা অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল ইউআরএলস, ওকে। তো আপনি চাইলে আপনার ফেসবুক, তারপরে এখানে টুইটার, ইনস্টাগ্রামের লিঙ্কগুলো অ্যাড করে দিতে পারেন। তো আমি দিলাম না, আপনি চাইলে দিতে পারেন, ওকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন রয়েছে, জাস্ট আপনি ক্রিয়েটে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং চ্যানেল, মানে ক্রিয়েটিং হচ্ছে আর কি, ক্রিয়েট হচ্ছে, একটু লোডিং নিচ্ছে। তো জাস্ট আ সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন দেখেন এখানে দেখেন কাস্টম ইউআরএলে কিন্তু আমাদের এখানে not eligible দেখাচ্ছে। কেন এলিজিবল not eligible দেখাচ্ছে? আমি প্রথমেই বলেছিলাম যে আপনাকে এখানে একশো জাস্ট একশোটা কিন্তু ফলোয়ার গেইন করতে হবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু একশোটা ফলোয়ার থাকতে হবে। ওকে, তারপরে আপনি কি করবেন, এখান থেকে এখানে দেখেন অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলে এখানে আরেকটু কাজ আছে। এখানে দেখেন এখানে কিন্তু আপনার ফুল নেমটা দিতে হবে। তো আপনার ফুল নেম সব কিছুই আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এটা কপি করে আবার এখানে দিয়ে দিলাম। দেন এটা এখানে চাইলে আপনি আপনার একটা ফোন নাম্বার দিতে পারেন, তো আমি জাস্ট দিলাম না, তো আমি ওতে আপডেট করে দিলাম। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, এখানে দেখেন পেমেন্ট ডিটেলস নামে একটা অপশন রয়েছে। আপনি যদি এখানে ড্রপ ডাউনে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আর কোনো অপশন পাবেন না, ঠিক আছে। তো এখানে অবশ্যই কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে গেলে আপনাকে অবশ্যই একটা পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন তাহলে কিন্তু আপনাকে এখান থেকে পেমেন্ট নিতে দিবে না। আর অবশ্যই বাংলাদেশে যেহেতু আমাদের পেপাল সাপোর্ট করে না, তো অবশ্যই আমাদেরকে বিজনেস পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বিজনেস পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার যে পেপালের যে জিমেলের আন্ডারে আপনি পেপাল অ্যাকাউন্টটা খুলবেন সেই জিমেলটা আপনাকে এখানে দিতে হবে। ওকে, তো সেটা দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপডেট নামে একটা অপশন আছে, এখানে আপনি আপডেট করে দিবেন। তো এটা এখন না দিলেও কোনো সমস্যা নেই, আপনার যখন আর্নিং হবে, যখন আপনি উইথড্র করবেন তখন আপনি একটা পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি সেটা অ্যাড করে দিতে পারেন। ওকে, তো তারপরে এখানে সব কিছু দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপডেট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি আপডেটে ক্লিক করে দেবেন। হ্যাঁ, তো আপডেটে ক্লিক করে দিলে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। সরি, এখানে তো আমি এখানে দিতে বলতেছে, তো আমি এটা দিলাম, দেন এখানে আপডেট। তো এখন কিন্তু এটা আমাদের কিন্তু আপডেট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু সব কিছু ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এটা আপনাকে কিন্তু অবশ্যই ভেরিফিকেশন করে নিতে হবে, কারণ আপনি যদি অ্যাকাউন্টটা ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু আপনি এখানে ভিডিও আপলোড করে আপনার কোনোই লাভ হবে না। তো অবশ্যই আপনাকে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো মেবি এটা আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না। তো বাংলাদেশে অ্যাভেলেবেল না বলতে আপনি বাংলাদেশি নাম্বার দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে, যেমন ইউএসএ, ইউনাইটেড কিংডম বা অস্ট্রেলিয়া, এই কান্ট্রির কান্ট্রির নাম্বার দিয়ে কিন্তু আপনাকে ভেরিফিকেশন করতে হবে। এখন হয়তো আপনি ভাবতেছেন যে এই নাম্বারগুলো আপনি কোথায় পাবেন। তো চলুন আমি লাইভ আপনাকে ভেরিফিকেশন করে দেখাচ্ছি। তো ভেরিফিকেশন করার জন্য ফার্স্ট অফ অল আপনি একটা নিউ ট্যাব নেবেন। তো নিউ ট্যাব নেওয়ার পর আপনি এখানে সার্চ করবেন S M S twenty four dot me. Okay, তো S M S twenty four dot me লিখে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে একটা সাইট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অটোমেটিক সাইটটা ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, তো আমরা অবশ্যই ইউনাইটেড স্টেটের যে নাম্বার রয়েছে আমরা সেটা দেবো। আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে আমরা পেয়ে যাব। ওকে, তো জাস্ট এ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। ইউনাইটেড স্টেট কোথায় গেল আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে, তো এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট, তো আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করার পর আপনি এখানে একটা অ্যাড দিবে, তো আমরা এখান থেকে ফ্রি নাম্বার নিব।
Preciso de um monte de gente.
তো এই নাম্বারটা আপনাকে কোনো কাজেই লাগবে না, জাস্ট শুধুমাত্র ভেরিফিকেশন করার জন্য কিন্তু আপনাকে নাম্বারটা লাগবে, তাছাড়া আপনার এখানে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য নাম্বার রয়েছে, এখানে দেখেন অনেক নাম্বার রয়েছে। তো আপনি কি করবেন, জাস্ট একটা যে কোনো একটা নাম্বারের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, তো জাস্ট আ সেকেন্ড। তো এখন দেখতে পাচ্ছেন আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, এই নাম্বারটা কিন্তু রিফ্রেশ this page, একটু আমরা রিফ্রেশ করি। অনেক অ্যাড আসতেছে, যেহেতু এগুলো ফ্রি নাম্বার, টেম্পোরারি নাম্বার, ঠিক আছে, এরকম অ্যাড দিবেই, কারণ অ্যাড না দিলে আপনি পাবেন না ভাই। তো আমরা জাস্ট কি করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে zero one zero one zero one বাদে আমরা যে বাকি নাম্বারটা রয়েছে আমরা এটা কপি করে নেব। তো এটা কপি করার পর আমরা কি করব, আবার রামবেলে চলে যাব। তো এখান থেকে আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করব। তো আমি যদি একটু নিচে আসি, United State, United State, okay. তো এখান থেকে আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করব, এই যে ইউনাইটেড স্টেট। তো এখানে দেখতে পাচ্ছেন জিরো ওয়ান কিন্তু এখানে অলরেডি আছে। তো জিরো ওয়ান যেহেতু এটা কান্ট্রি কোড, তো আমরা জিরো ওয়ান বাদে এখানে কপি করব। কপি করে এনে এখানে যে নাম্বারটা কপি করে এনেছি সেটা আমরা এখানে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফোন টেক্সট মি, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে একটু লোড নেবে। তো আমরা আবার এখানে চলে যাব। তো এখানে আসার পর একটু রিফ্রেশ পেস্ট করে, তো এখানে কিন্তু আমাদেরকে কোডটা দিয়ে দিবে। ওকে, তো জাস্ট এ সেকেন্ড একটু ওয়েট করি। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কোডটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমরা এই কোডটা নিই, কপি করে নিই। তো কপি করার পর আমরা আবার এখানে চলে যাব।
Today, our destination is the Bahamas Islands in the Caribbean.
এখানে আসার পর এখানে দিব পেস্ট করে। তো পেস্ট করে দেওয়ার পর very validate code, তো এখানে ক্লিক করব।
With its beautiful islands, idyllic beaches and beautiful scenery, Bahamas is truly an incredible option for a trip.
তো এখানে দেখাচ্ছে Rumble incorrect code, মানে কোডটা আর কি সঠিক না দেখাচ্ছে।
You find a lot of fun here taking trips, there are many options.
তো আমরা আরেকটু চেক করি।
তো আমাদেরকে কোডটা এখনও দেয় নাই, হ্যাঁ। তো আমরা একটু চেক করি, আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর জাস্ট now maybe আমাদের এই কোডটা দিতে হবে। আমরা এই কোডটা একটু কপি করি, হ্যাঁ। এটা যেহেতু জাস্ট now দেখাচ্ছে, তো আমরা আবার এটা এখানে পেস্ট করি, then verify code.
Today, Truva Daily takes you on a roller coaster ride.
তো এখন কিন্তু এখানে দেখাচ্ছে congratulation, the phone number has been verified.
Reach eighty miles per the very brave.
তো আমাদের কিন্তু নাম্বারটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো এখন দেখেন, এই যে এখানে দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাস ভেরিফাইড। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবেই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, কারণ আপনি যদি অ্যাকাউন্টটা Verify না করেন তাহলে কিন্তু এখানে আপনি ভিডিও আপলোড করেও কিন্তু আপনার কোনো লাভ হবে না।
Today, Truva Daily takes you on a roller coaster ride.
ওকে, তো আমি যদি আরেকটু এখানে আসি, এখানে Click করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে দেখেন my channel একটা অপশন রয়েছে।
Reach eighty miles per hour in just two seconds. It is only for the very brave.
আপনি যদি এখানে আসেন, এখানে আসলে কিন্তু আপনাকে এরকম দেখাবে। এরকম দেখার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে chart setting.
Hoje, aqui no Truvidale, é dia de futebol americano.
আপনি যদি এখানে Click করেন, তো এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এরকম দেখাবে।
Sabe que para se divertir praticando esse esporte, é preciso de um monte de gente, certo?
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিফল্ট রয়েছে, তো এটা এমনই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন হেল্প নামে একটা অপশন রয়েছে।
Todo mundo, menos o Adam Lennon de quarenta e quatro anos.
তো আপনার অ্যাকাউন্টে, মানে আপনার যে এই Rumble যে অ্যাকাউন্টটা রয়েছে চ্যানেলটা, আপনার এখানটে যে কোনো প্রবলেম হবে, যে কোনো যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি এখানে
Hoje, aqui no Truvidale, é dia de futebol americano.
এখানে হেল্পে গিয়ে আপনি তাদের সাথে কন্ট্রাক্ট করে আপনার যে অ্যাকাউন্টের প্রবলেমটা সেটা আপনি কিন্তু solve করে নিতে পারবেন।
Todo mundo sabe que para se divertir praticando esse esporte, é preciso de um monte de gente, certo?
ওকে, তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকে এই ছিল ভিডিও। তো আমরা পরবর্তী পার্টে দেখব যে কিভাবে এখানে video সঠিক নিয়মে ভিডিও আপলোড করা যায়, কিভাবে ট্যাগ ইউজ করবেন, কীভাবে টাইটেল ডিসক্রিপশন ইউজ করবেন।
Todo mundo, menos o Adam Lennon de quarenta
ওকে, তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব।
Today, is the Bahamas Islands in the Caribbean.
তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, share করবেন।
With its beautiful scenery, Bahamas is truly an incredible option for you.
আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।
You find a lot of fun here. Jet skiing, diving or taking trips, there are many options.
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।